রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ আজি আমি বনাব ওলাই নিরামিষ পনির এটা আমি প্রথমতে আলু ভাজিব ভাজি লোক আলুব কাটি আমি প্রথমতে ভাজি লো আলুখানি আমি বিশেষ অল্প ভাজিম বেশি নভাজো অব রং গুড়ার দিয়েছ আলু ভজা হয়ে গল এতিয়া আলু ভজাখিনি আমি এতিয়া নমাই থৈ দিম ইয়াৰ পিছত আমি এতিয়া পনীৰ কাটিম এতিয়া পনিৰবোৰ আমি ধুনীয়াকৈ টুকুৰা কৰি আছো তাৰপিছত ধুনীয়াকৈ পনীৰখিনি আমি ভাজি ল'ম পনীৰ এনেকৈ কাটি সঁচাই খুবেই ভাল লাগে এতিয়া আমি পনীৰখিনি ভাজি লওঁ পনীৰ নভজাকৈ বনাব পাৰি তেতিয়া ভাজি ল'লে ভাল লাগে আৰু আমি বিশেষকৈ পনীৰ ভাজিয়ে বনাওঁ পনীৰখিনি ভজা হৈছে এতিয়া আমি পনীৰখিনি নমাই দিম এতিয়া আমি পনীৰখিনি নমাই কিনে তাতে আমি ঠাণ্ডা পানী ঢালি থৈ দিম পনীৰ পনীৰখিনিত আমি যিখিনি পনীৰ ভাজিছিলোঁ তাত ঠাণ্ডা পানী দি দিলোঁ পনীৰখিনি চফ্ট হৈ থাকে এয়া আলু ভাজিছিলোঁ সেইখিনি পানী সেইকাৰণে দিলোঁ জানো পনীৰখিনি ভজা কৰিখিনি চব হৈ থাকে এতিয়া আমি মিক্সিত আমি বিলাহী সৰু বিলাহী দুটা দিছোঁ টুকুৰা কৰি তাৰপিছত আমি ইয়াতে মগজ আৰু কাজু দি দিম ইয়াতে গোটেই ধুনীয়াকৈ মিক্সি মাৰি ল'ম গুড়া কৰি ল'ম এতিয়া মগজ আৰু কাজু দি দি দিছোঁ এতিয়া আমি কেৰাহীটো বা তেল অলপ দিছোঁ অৰ্থাৎ যিখিনি তেল গৰম হৈ গ'ল ইয়াতে আমি পাঁচফোৰণ শুকান জলকীয়া ইলাচি গৰম মছলা দি দিছোঁ গোটা জিৰা অলপ দি দিছোঁ যিখিনি আমি আলু আৰু পনীৰ ভাজোঁ সেই তেলতে হৈ গৈছে আমাৰ নতুন করে তেল দিয়া নাই আমি আদা অল্প ইয়ার পিছত আমি জিরা গুড়ি শুকান জলকীয়া গুড়ি আর হালদি মিক্স করে আমি ই দিছি ধুনিয়া সেন্ট ওলাইছে ধনিয়া গন্ধ ওলাইছে যেহেতু আমি নিরামিষ বলে কোথাও গতি আমি কোনো পিঁয়াজ নহর ব্যবহার করা নাই কোনো বেলেগ মশলা ব্যবহার করা চিকেন মশলা মিট মশলা আমি ব্যবহার করা নাই এটা আমি যে মগজ কাজু বিলাহী পিছিয়েছিল ইয়াত দি দিলাম খিনিস ভাজি লম এতিয়া আমি অলপ নিমখ দিলো এতিয়া আমি যিখিনি আলু ভাজি দি দিলোঁ

ভজা পনীৰখিনি এতিয়া আমাৰ এইখিনি অলপ উতলাৰ পিছত আমি নমাই দিব পৰা হৈ যাম মোৰ ইউটিউব চেনেলটো যদি ছাবস্ক্ৰাইব কৰে ছাবস্ক্ৰাইব কৰি দিব বুলি আশা কৰিলোঁ رادے کشن رادے کِش رادے کشن را ہر ہر مہادیو